প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Habib Construction ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই অভিনন্দন এবং শুভেচ্ছা। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। দেশ ও প্রবাস থেকে যে সকল ভাইরা আমার ভিডিওগুলো নিয়মিত দেখেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এটা একটা তিনতলা ফাউন্ডেশনের একতলা বাড়ি। তো আমরা এখানে কিন্তু আগে কলামগুলো ঢালাই করা ছিল, আমরা কিন্তু শুধু ছাদটা ঢালাই করে দিচ্ছি এবং এক টান সিঁড়ি আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু আমরা ঢালাই করে নিচ্ছি। তো এগুলা 1200 স্কোয়ার ফিটের এটা যদি একটি ছাদ আপনারা ঢালাই করেন, তো আপনাদের রড কয় টন লাগবে এবং সিমেন্ট কয়টা লাগবে এবং বালু কত ফুট লাগবে এবং কোয়া কত ফুট লাগবে, এখানে বিস্তারিত সব কিছু আলাপ করব। এবং আপনারা 1200 স্কোয়ার ফিটে একটি ছাদ ঢালাই করতে মিস্ত্রি মজুরি সহ আপনাদের কত টাকা খরচা হবে। তো আমরা কিন্তু ছাদটা ঢালাই করেছিলাম আগের দিন। ঢালাই করার পরে কিন্তু আমরা আজকে আসছি, এসে কিন্তু এই যে সাইডের যে ছাদের কানিসের কাঠগুলো আছিল, ওইগুলো কিন্তু খুলে নিয়েছি এবং আমরা 5 ইঞ্চি দেখতে পাচ্ছেন রদ্দাগুলো কিন্তু ইটগুলো ভালো করে ভিজিয়ে, অবশ্যই আপনারা 5 ইঞ্চি রদ্দাগুলো ধরতে হবে, নাহলে কিন্তু অনেক জায়গাতে লিক করে। তো আমরা কিন্তু ভালো করে পানি মেরে কিন্তু ইটগুলো কিন্তু ভিজিয়ে নিয়েছি এবং আমরা ছাদের সাইড সাইডে কিন্তু আমরা দেখতে পাচ্ছেন 5 ইঞ্চি এক রদ্দা করে কিন্তু ধরে নিয়েছি। যেহেতু পানি আটকানো লাগবে এখানে, কিন্তু পরবর্তীতে এখন ছাদ হবে কি না ঠিক নাই, এজন্য কিন্তু আমরা 5 ইঞ্চি রদ্দা একটা ধরে রাখছি, নাহলে কিন্তু আমরা বান দিয়ে রাখতাম বালু দিয়ে। এক্ষেত্রে কিন্তু আমরা এখন যেহেতু ছাদ করবে না ওরা, এর জন্য কিন্তু আমরা এখানে 5 ইঞ্চি গাঁথনি করে দিয়েছি। তো আমরা 5 ইঞ্চি গাঁথনি করার পরে কিন্তু আমরা ছাদে পানি দিব আবার। সকালে একবার আসিয়া দিছি, এরপরে কিন্তু এখন আবার ছাদে পানি দিয়ে আমরা কিন্তু আগে ছাদগুলো ঝাড়ু দিব, তারপরে কিন্তু আমরা ছাদে পানি দিব, তারপরে কিন্তু আমরা গ্যারাটিনগুলো মারবো। তো দেখেন আমরা গাঁথনিগুলো কীভাবে করে নিয়েছি এবং আপনারাও কীভাবে করলে ভালো হবে, যেহেতু ছাদ পরবর্তীতে করা হবে, এর জন্য আমরা কিন্তু 5 ইঞ্চি গাঁথনিগুলোই করে নিয়েছি। তো দেখুন, আসলে খুবই সুন্দর করে কিন্তু গাঁথনির কাজগুলো করা হচ্ছে এবং যে এখানে আমরা গাঁথনি করার পরে কিন্তু আমরা ঝাড়ু মেরেছি এবং ছাদে পানি দিয়েছি। পানি দেওয়ার পরে কিন্তু আমরা গ্যারাটিনগুলো দেখেন খুবই সুন্দর করে কিন্তু গ্যারাটিনগুলো দিয়েছি। তো আপনারা চাইলে এভাবে গ্যারাটিনগুলো অবশ্যই দিতে পারেন। তো দেখুন, আপনারা দেখতেই পারতেছেন আমরা কিন্তু গ্যারাটিনগুলো কীভাবে দিচ্ছি। তো আপনারা গ্যারাটিন দেওয়ার পরে অবশ্যই পরের দিন কিন্তু ছাদে পানি লাগাতে হবে। পানি আপনাদের নিম্নে 15 থেকে 16 দিন, এর বেশি যদি লাগাতে পারেন তত আরও ভালো। তো নিম্নে আপনারা যদি মনে করেন না আমরা পরবর্তীতে একটা কাজ করে নিব, যে 2 দিন 3 দিন পরে আমরা ছাদে আবার কাজ করব, ওই ক্ষেত্রে পানি অতদিন লাগাই রাখতে পারবেন না। যদি মনে করেন না আমরা ছাদে কাজ করব না, তাহলে আপনারা 15 থেকে 16 দিন, পারলে 20 দিন রাখতে পারেন পানি ছাদে, কোনো সমস্যা নেই। ছাদে যত পানি রাখবেন অত কিন্তু ছাদের জন্য ভালো। তো দেখুন, খুবই সুন্দর করে কিন্তু আমরা গ্যারাটিন অলরেডি সব জায়গায় দিয়ে দিচ্ছি। দেখেন, আপনারা দেখতেই পাচ্ছেন। অবশ্যই ছাদটা কেমন হয়েছে আপনারা কমেন্ট করবেন এবং ভালো মন্দটা আপনার কাছেই দিয়ে দিলাম। তো দেখুন, আমরা কিন্তু গ্যারাটিন মারা অলরেডি কমপ্লিট করে নিয়েছি, দেখতেই পারতেছেন। এটা কিন্তু 1200 স্কোয়ার ফিট, লম্বা কিন্তু 40 ফিট, পাশে কিন্তু 30 ফিট। খুবই সুন্দর করে কিন্তু ছাদটা ঢালাই করা হয়েছে। অবশ্যই আপনার কাছে যদি ভালো লাগে আমাদের ভিডিওগুলো, অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, পাশাপাশি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো দেখুন, খুবই সুন্দর করে কিন্তু আমরা গ্যারাটিনগুলো দিয়েছি। অবশ্যই আপনারা পানিটা এরপরের দিন কিন্তু পানিগুলো আপনারা ছাদে লাগাতে হবে এবং 15 থেকে 16 দিন, এর থেকে যদি বেশি রাখতে পারেন তা আরও ভালো। তো দেখুন, খুবই সুন্দর করে কিন্তু কাজগুলো আমরা করে নিয়েছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।